কিতা হয়েছে বে? যে জুড়ে লাত পারছো তো আমার কোমর খান আসলে ভাঙ্গিয়া আমি হই আর খানো কিছু সুরু রাইল না কিতা।
কিতা হইতো আবার কিতা হইতো? বাজার কোন সময় আনতায়, রানতায় কোন সময়, খাওয়াইতায় কোন সময়?
এই বিয়া তুই আমাদের করছত না, আমি তোরে করছি। হ্যাঁ, সারা রাত ফাড়া দিতে দিতে আমি ঘুমাইতাম পারছি না, ওয়েল কুতুরা ঘুমাই আর হ্যাঁ তুই কিতা উঠাইবে আমার জাল্লা। আর হে জামাইল যে কিতা মানে ওলা ব্যবহার করনি।
বুঝলাম না, আজকাল তোমার ব্যবহার আমি আরাম পাইলাম না, তোমার মতলব কিতা? আর বাইরে বাইরে থাকো, ঘর দুয়ার লও না, বুঝলাম না তোমার ব্যাপার।
তুই কি গু, তুই কি গু আমারে জিকা নেওয়ালি? হ্যাঁ, আমি জিনো যাই ইচ্ছা মতো ভাগাইমু, দিবাই খুশি অবাই যাইমু, আবার হজেক তো নাই গরু হামাইমু। তোরে কি আমার কৈফত দেওয়া লাগবো নি?
কিতা আমারে কৈফত দিতা না? আমি তোমার বউ না, তুমি আমারে কৈফত দিতে হইবা একশো বার, আমার কৈফত দিতে হয় না কেন? আর বুঝলাম না, আজকাল তুমি আমার লগে এমন ব্যবহার করো, বুঝালে আমার সহ্য করতে পারো না।
এক তরকারি আর কতদিন খাইতাম? এক তরকারি খাইতে খাইতে সোনাউল্লার আর বালা লাগেন না। আর এক সেমেরা ছয়ত্রিশ বছর ধরে দেখলাম, আর দেখতাম এখন বালা লাগেন না।
বরিশালে লঞ্চে উইটা লইব ক্যাবিন রুম, আহ বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, পয়সা দিব একটা ঘুম। আমি নি বরিশালের লঞ্চে উইটা কেবিন লইয়া ঘুমাইতাম, ইগো দেখাই এমনি ঘুমার। ও বুইড়ারে বিয়া করে আমার জীবনে এমনি তেরা তেরা।
কি কিতা হয়েছে বে? যে জুড়ে লাত পারছো তো আমার কোমর খান আসলে ভাঙ্গিয়া আমি হই আর খানো কিছু সুরু রাইল না কিতা।
কিতা হইতো আবার কিতা হইতো? বাজার কোন সময় আনতায়, রানতায় কোন সময়, খাওয়াইতায় কোন সময়?
এই বিয়া তুই আমাদের করছত না, আমি তোরে করছি। হ্যাঁ, সারা রাত ফাড়া দিতে দিতে আমি ঘুমাইতাম পারছি না, ওয়েল কুতুরা ঘুমাই আর হ্যাঁ তুই কিতা উঠাইবে আমার জাল্লা। আর হে জামাইল যে কিতা মানে ওলা ব্যবহার করনি।
অত বোঝা লাগতো না, বিয়া করবার আগে কিতা মনে আসলো না নি? সুন্দরী বউ বিয়া করলে কিতা করা লাগবো? আমার অসহায় বাপরে জিম্মি করিয়া আমারে বিয়া করছো।
আচ্ছা ওইসে রে গো, ওনার ফার্মেসি খান বন্ধ করে দে, দে তোর ব্যাগ দে, আমি বাজার গিয়া লই যাই। আরে কাম কর, গরো যা, গরো গিয়া তালা গুয়ান কি যা, তালা গুয়ান
শোনো, আর এখন কথা, আমার ফেয়ার লাভলি শেষ হয়ে গেছে, ওখানে আনি দিও।
কি গো?
ফেয়ার লাভলি ও ক্রিম।
আচ্ছা আচ্ছা কি ঠিক আছে, ফেয়ার এন্ড লাভলি। I
rice কিতা তালা না মারলে হয় না নি?
ও হুনো খেনে তালা মারতাম না, আইস কিতা আইস বার কিতা নয়া কোনো আচানক বারু রে কতখান আইছে নি?
অত তার দরকার নাই, তালা মারি যাও।
যা হওয়া যা হওয়া করো না, চিন্তা করো বা শুন না তুই তা তাই ভাই হুন ভাই হুন যা আনো গেছে।
আমার কিতা হইলো?
জানালে ভাই আন্দাজি উকি সুকি দিস না, জানালে ওখান লাগাইলে দরকার কারেন্ট আছে, গরো ফ্যান চলবো, বাতাস খাইবে, সমস্যা না, যা হওয়া যা।
উফ,
আমরা বিচার আমরা আসসালাম আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
কিতা খবর দেব ঠাকুর ভাই সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আর খবর কিতা?
ও মামা সাহেব সান হয়ে গেলাই বা, তোমারে দেখাও যায় না, বিয়া করিয়া যেমন কুটুরা সারায় না।
ও হুনবা শুনা হে মসদ্দর, বারোইটাম কিলা খসাই রে ভাই, হি আস্তা রাইত ফাড়া দিলে দিনের বেলা আমি বাড়ি থেকে বারোইটাম ফুরসত খান আছে নি।
ওই ওই শুনছি বা, শুনছি তুমি বলে বিয়া করছো আর বউ বলে খেসমা, ঘটনা কিতা হাসানি গেছলাম মহা নুনিয়া বা হই এক নজর দেখি আই, ওইলে বাড়িত গেলে তো পাওয়া যায় না, বাড়ি দেখা যায় এখন তালা মারা থাকে, বেফার কিতা
ও মসদ্দর, তুমি ওই লাগে আমার লেমটা খালোর বন্ধু, এর লাগে কোনটা হইতাম ভাবিয়ান না। এ রে বাজারে তো আমার আটে সাইডে দেখা হয় না নি কোনো, তেখানে বাড়ি যাইতে আমার লগে দেখা করাত, আমি তো আর মেম্বার ফরদান কোনটা নাই বা শুনা।
কিতা কইলাই রে বা ঠাকুর ভাই, কইজার ভিতরে যেমন তুমি সেট করি একটা দাগ মারি দিলা। এ রে আচ্ছা, অত সুন্দর এগু কন্যা বেটি বিয়া করিয়া লইয়া আইছো, আর আমি তোমার লেমটা কালের বন্ধু মানুষ, দেখার কিতা ইচ্ছা লাগে না নিবা, আর দেখতাম যাইতাম পারি না নি।
ও মসদ্দর, বিয়া করছি আমি, টাকা পয়সা খরচ করছি আমি, খাবিন করছি আমি, কেনে তুমি আমার বউরে দেখাত যাইতা আমার বাড়িতে? আমার লগে যদি তোমার কোনো দায় দরকার থাকে তাইলে তুমি বাজার হাটে পাও, তখনও কইলি তাই ভালো। ওই যে তুমি হইলে আমার বাড়িত গেছো, হ্যাঁ ওইখানটা হইয়া আমার তো আরো চিন্তা বাড়াইলা না নি খোসাই, আমার ডিউটি খানার বাড়ি গেল।
এর লাগি বউরে তালা মারি রাখিতে আনিবা ঠাকুর ভাই।
তোর মিয়া হাল্লা। ও শুনবা শুনা, আমার বউরে থালা মারি রাখবো না বাক্সর ভিতরে হারাইয়া রাখবো, কেন আমার ব্যাপার, তুমি মাঝে মাত্রা করবো।
ওই তাই আদিল কিলে বিয়া করছো, ই বউরে তাই যদি সিন্ধুকর ভিতরে আরে রাখি দেন তোমার অসুবিধা কান শুনার না খোঁচাই রে বা।
এই এই তুই মাঝখানে অন্য ভাবা কৃষ্ণ পাগলামি হত্রে তুই তার লগে, হ্যাঁ তুই আমার বাড়ি কিতা লাগি গেছিলি?
আচ্ছা
আমি যদি আদিল কিলা বিয়া করছি আর কিতা করছি, আমার বউ দেখা তুই আমার বাড়ি দেখতে কিতা লাগি রে?
আই রে হাই, বুঝা যায় রে বা শুনা, আমার বিয়া তুমি গেছো না, তোমার না আমার বিয়া তখন আগে দাওয়াত দিলাম, দাবি নাই নি তোমার উপরে আমার রে।
হ্যাঁ ও ও হাল্লা, আমি যে আগে এখান এখান করে তিন খান করলাম, এত তো তোরে নিলাম না নি কোনো এত
ও ভাই রে শুনা, আমি তোমার কই, ও ভাই চাও, এই যে হাই ও বা হরে বা আমরা তোরা মাছ আছে এ রে, ও ভাই চাও, কইলাম তোমার বউরে একবার এক চক্কর দেখা যাই না আজকু না গীতা, তুমি বাড়িতে কিয় একলা যাইবো বা।
এই এই ও ভাই পাঁচটা খান গুয়া যেমনি সুট মারমু না নি আর ও উপর বন্ধ দিয়া করবে, চিন্তা খতরাই নিবা শুনা না,
ভাই আজ তাই মনে করছেন যে আদিল কিলা বিয়া করছেন, ইলা সুন্দর বউরা আর কেউ আসেনি, যাইমু দেখা
যাইমু দেখা শুনা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইগু যদি ইলা যায় আমার বাড়ি গিয়া ইলা ডাই ডিউটি করে, হ্যাঁ ইলা যদি ডাই ডিউটি করে তো আমার ডিউটি বাড়াই দিব, আমার হার্টবিট বাড়ি দিব, চিন্তা বাড়াই দিব।
মেয়ে খাইও। এ বৃষ্টি, বৃষ্টি, ওখানে একটা কামও হাত দেয় না, এই সব করা লাগে।
কিতা
কাম কাজ করলো কিতা হয় করো, সারাদিন ধরে বইয়া মোবাইল দেখো,
আমার ভাল লাগে না কাম করতে।
খালি খাইতে মন চায়। উবাকা উবাকা কই কই গেছলা আপনি?
কিতা হইছে? কেনে কেন গেছি দিনই যাই কিতা তোমারে কইয়া যাইতাম হইব না কিতা?
বুঝলাম না, আজকাল তোমার ব্যবহার আমি আরাম পাইলাম না, তোমার মতলব কিতা? আর বাইরে বাইরে থাকো, ঘর দুয়ার লও না, বুঝলাম না তোমার ব্যাপার।
তুই কি গু তুই কি গু আমারে জিকানেওয়ালি? হ্যাঁ, আমি জিনো যাই ইচ্ছা মতো ভাগাইমু, দিবাই খুশি হবাই যাইমু, আবার হদেক তো নাই গরু হামাইমু, তোরে কিতা আমার কইব দেওয়া লাগবো নি?
কিতা আমারে কৈফত দিতা না? আমি তোমার বউ না, তুমি আমারে কৈফত দিতে হইবা একশো বার, আবার কৈফত দিতা না কেনে? আর বুঝলাম না, আজকাল তুমি আমার লগে এমন ব্যবহার করো, বুঝালে আমার সহ্য করতে পারো না।
এক তরকারি আর কতদিন খাইতাম? এক তরকারি খাইতে খাইতে সোনাউল্লাহ আর বালা লাগেন না। আর এক সেমেরা ছয়ত্রিশ বছর ধরে দেখলাম, আর দেখতাম এখন বালা লাগেন না।
ও সোনা মাই গো, দেখলাই নি বুড়া বেটার হালত, বুড়া হালত জোয়ান কি ডাক্কা মাইছে না নি?
আমার লগর ঠাকুভাই, ঠাকুভাই যদি সাতানব্বই বছর বয়স, হ্যাঁ, বিউটি কুইন নায়িকা বিয়া করতে পারে, তে তোমার জামাই সোনাউল্লাহ এখানে ওলা বিউটি কুইন একজন নায়িকা বিয়া করতে পারে না? হ্যাঁ,
বাবা তুমি হাসাও বিয়া করিলে রাইনি।
এই পুরি তুই না আমার মাঝে আইয়া কথা মাঝখানে তোর মার আমি এর মাত্রাম গোটা গোটা।
এই ফুরি, এক পা আমার বেটা ওখান তুলতো কে? ওখান তুই জানে।
আমি না তুলা তুলা না, আমি করা যাইলাম কি তোমরা মাইর দেখাতাম না।
ও ও নেশা লাগাইছে নিয়ে লাগি তো কয় এক বুড়া এক বুড়া বিয়া করি আস্তা গাঁও নষ্ট করুন, তুমিও নষ্ট হইতে চাইনি। তুমি যখন ফুরিরা বিদায় করছো, তুমি আজকে ওখান ভয় লাগবে, আমি যাইতাম কিছু করো।
এই তোর মুখ দেখিবে কিতা কোন যে পদ্ম ফুল ফুটি গেছে গিয়া, তুই বড় ঠেঙ্গা ঠেঙ্গা মাতস দেখি।
ও শোনা মাই গো, আর বেশি তোমার মিঠা মিঠা মাত দেখি আর আমি করো যাই, ওখান তুললে লই আইও।
এই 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 কি দেখলো নিবা? হ্যাঁ, সোনাউল্লাহ দেমাগ দেখাইয়া করে দিকে লগি তোর লাখলি তুই করনিস সোনাউল্লাহ ঘটনা গোটা নি যা, হ্যাঁ গোটাইয়া এরপরে বাড়িতে আইব। কথাটা মনে রাখ।
আড়াইশো টাকার মুরুগ আনছি, ওই আর মানুষ তো ঢুকছে, আর কেউ নাই, সে খাইতো তো ভাড়া আনিয়া হরতে বা কিতা কিদান জমা না তাইলাম। কমজা তকলোর কারণে নিজের বউরে ঘরত তালা মারি থুইয়া যাওয়া লাগে। কিতা করবা, কিতা করবা, চাকরি হইব কিতা আল্লাহ। খানা
ও এবার সময় হইল নি তোমার? তো আর আইয়া কিতা করলা, বাজারে কাটাই দিলা না সময়?
ও শুনবা শুনা, হে আমি কিতা দেরি করে দিলাম না একটা বাজার খরচ করার গেলে মানুষ মেলা মানুষ আসেন লাইন লাগা করিয়া সাড়ে দিন করিয়া বাজার করছো করিয়া লিগা তো আই.
কয়টা বাজে, কোন সময় রান্না, কোন সময় খাইতাম, পেটের কিতা জান যাত।
ও শুনবা শুনা, আচ্ছা আর আনদিলি আর কি ওট করে ধরো ধরো ওটা ওটা নাও। আরে তুমি যে কইছিলা ও তোমার লাগি লিপস্টিক না কিতা ও ও আনছি।
ইগু কিতা, ইগু কিতা আনছো? তোমারে কইলাম ফেরান লাভ আনতে, তুমি ও লিপস্টিক কে লাগি আনছো?
ও শুনবা শুনা, ফেয়ার লাভলি না কিতা আমি নাম পাইনি, আমি কে বেটারে কইছি যেটা লাগাইলে সুন্দর লাগে, তোমারে দেখছি ও ওটা লাগাইলে সুন্দর লাগে, এর লাগি তো ওগু বেচারা দিছে, আমিও লইয়া আইছি পয়সা দিয়া, ওগু সত্তরটা টাকা দিয়ে আনছি।
ইগুর দাম হইছে দুইশো চল্লিশ টাকা, আমি আর এক আনছি জানি ইকার দাম, আর তুমি আনছো কত দিয়া? মাত্র সত্তর টাকা। ও আমার বোঝা গেছে তুমি কি জিনিস কান আনছো আমার লাগি।
হে ই কিতা হো, আমি বেটারে ঠকিলি না কিতা, দুইশো চল্লিশ টাকা দিন সত্তর টাকা দিয়ে আনছি। আচ্ছা তো ভালো হয়েছে, তোর খরচর ব্যাগ নাও, তুমি করে লইয়া যাও।
বাজারে ব্যাগ আমি নিতাম কিতা লাগি?
ও শুনবা শুনা, তুমি লইয়া যাও না গিয়া বাদ চাই বুবা বাকি বাদ তো আমি আসি না সমাজ দিয়া ধরো যাও।
আমি পারতাম না, ও বাজারে ব্যাগ নিয়ে তৈরাম, বাকিটা তুমি দেখো।
আচ্ছা রে ও ভাই ও ভাই যা, কেউ কিতা আইছিল নি, কোনো কেউ উকি ঝুঁকি মারছেন নি, তুমি জানলা বা উকি উকি মারছেন।
ওমাই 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 তো কবে কিতা কই জানলা ভাই ও কি কি মারতো কিতা? তুমি কিতা আমার সন্দেহ করো না কিতা?
তোমারে সন্দেহ করি আর করতাম না কিলা হো যাই ডাইনে বাবুকে যে ও যে লুচ্চা লাচ্চা কত গু আসেন বাই বদমাস সকল ইটার উপরে খাইলে আর ভরসা নাই, এর লাগি তো সাধে করি আর নি কোনো সন্দেহ। আচ্ছা যাও যাও, গুছা করিও না।
আরে উনা উকি তুকি মারতা না, কিলা সুন্দরী বিয়া বউ বিয়া করছে কেন জানতে হইব না নি?
আচ্ছা যাও।
কই গেছো তুমি?
তো আইয়া রে আইয়া তোরা সবর ঘর কইলাম নুবার চাইবু বা সাল চারটা দুইয়া
আও তাড়াতাড়ি আও।
মাতে খাবারে ফেলাইবার কইছে নাই, সুন্দরী বউ বিয়া করছি এর লাগি তো হালাইতে যাই ডিস্টার্ব হতরা বাড়ি ঘর সারন না, আমি নিজেও কত সাহস চিন্তার মাঝে আছি।
কিতাবে দ্বিতীয় নিশা এক ফিরিস কিতা
হ্যাঁ ঠাকুভাই দেখি এই বাড়ি। হ্যাঁ
তোমার খেয়ালের বাজে কিতা আমি বাড়িতে না থাকলে মনে হয় আসলো না কিতা। হ্যাঁ কিতা মনে করি আমার বাড়ি
এইটা কিতা মাতিলাই ঠাকুভাই? না কই আর আই পাঁচ ছয় মাসের ভিতরে ঠাকুভাই লোকে দেখা সাক্ষাৎ হয়েছে না। কই বলে এক নজর দেখি আই কি সুখে আসো, আর কই বলে ও সুযোগে নোয়া ভাবির একটু দেখিয়া গেলাম আর কি।
মাই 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 চিন্তা করলাই নি এই মিশা মাত্রা ও নু পরদিন বাজারে তোর লগে দেখা হইল চিন্তা করো বা শোনা। আর আজ দি দু বছর বাদে তুই আমার খোঁজ খবর লইলে না কোনটা না। আই যত ফেম উঠলিয়া উঠছে মায়া ঠাকুরের লগে মায়া বাইয়া হরি যার গিয়া ঠাকুরের বাড়ি যাচ্ছ ঠাকুরের লগে দেখা করা তানি।
ও ঠাকুভাই রাগ করো কেনে, সময় সুযোগ পাই না রে বাবাই, আজ একটু সময় পাইছি কই বলে ঠাকুভাই রে দেখিয়া পাইলাম, দুই গাল মাতিয়াও গেলাম।
ও আচ্ছা দেখতাই ও তো দেখা ওই গেছে গা গফ করি নিছো একটু যাও কি দরজা খোলা আছে।
ও ঠাকু ভাই আইলাম তোমার লগে দুই গাল বালা মন্দ মারতাম, আর তুমি আমারে এমন লান হইয়া তোমার বাড়িতে আইসলাম দেখিয়া তুমি অপমান করাই রে বা, এখান ঠিক নাই। আর হই বলে নোয়া ভাবির লগে যদি এক গাল দেখিয়া যাইতাম, নয়ন দিয়েও দেখিয়া যাইতাম, আর এক গাল মাতিয়াও যাইতাম, তে মনে হয় ভালো হইল না।
এই চিন্তা খতরাইনি মনে হয় ভালো হইল নি তুই তো বড় বেহায়া মানুষ রে ভাই।
হ্যাঁ
হ্যাঁ ও যে ও যে তোমার অত করে হইয়ার আমার যা সমস্যা আছে আমার বাড়িতে কি যাও কি এলকু তুমি চেষ্টা লাগানো করি রইলাই।
আর
হ্যাঁ
আচ্ছা শেষ রাখো আর টেস রাখো, এটা কুনাল্লার কিছু যায় আসে না। তুমি আমার বাইরে বন্ধু বা, ওই যে তুমি এই বয়স বিয়া গান করছো, ওই নোয়া ভাবিরে দেখিয়াও গেলাম, পাই পরিচিত হইলাম ওখান আর কি।
কি হইছে কি হইছে অত চিল্লা চিল্লি করা এখানে?
এই মাথা কাপড় দে মাথা কাপড় দে ভাই মনে হয় চিন্তা করে ভাই ভাই আমি মাথা কাপড় দে। তুমি কি তার লাগি ভালো যাইছো চিন্তা করো বা শোনা তোমাকে আমি নয় নয় কইছি নয় নয় কইছি বলে পর পুরুষ আইলে পর পুরুষের সামনে বার হইও না চিন্তা করো বা। এই
ও ঠাকু ভাই, অত আশা ভরসা করি আইলাম, ভাবির মুখ কান দেখতাম, তুমি ভাবির মুখ কান ডাকিয়া রাখি দিলাই। হ্যাঁ ভাবির মুখ কান দেখার একটু সুযোগ করিয়া দিতাই নানি।
পয়সা মিয়া বারবার সেখান বন্ধ করো চিন্তা করতে আইনি ভাই। আরে একবার তার মধ্যে তুমি এখানে দেখতা হ্যাঁ তুমি দেখতা এখানে।
ও ঠাকু ভাই, এত লম্বা ঘুমটা দিছো, ভাবির মুখখানই তো দেখা যায় না, মুখখান দেখাও না একটু,
এই চিন্তা করতে আইনি বা শোনা তুমি আর বন্ধ উড়ে থাকছো নি। হ্যাঁ ঘরে যাও ঘরে যাও এই ঘরে যাইতে কই।
একটু মুখখান দেখলো।
ও মিয়া ও ভাই যাও ও ভাই যাও।
ও সুনাউল্লাহ ভাই সাহেব, সুনাউল্লাহ ভাই সাহেব, ও সুনাউল্লাহ ভাই সাহেব, ইয়াল্লাহ ইয়াল্লাহ ঘর খালি। আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই সাহেব, বালানি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কইরা আম সুনাউল্লাহ ভাই সাহেব করনি?
আর কইও না ভাই সাহেব, ই বুড়ার কথা আমি কইতে পারতাম না।
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ। ও ভাবি রে কইরা আমিও তো মায়ের গিটার লাগি।
পায়ে হইতাম না নি, পাইতে তাইনের এখন আমার আর ভাল লাগে না, তাইনের এখন খেসমা কি দরকার, আমি বুড়ো হয়ে গেছি এর লাগি তাইনের ভাল লাগে না আমার।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ইয়াল্লা ইয়াল্লা, ই কিতা শুনাইলা ভাবি, ইটা কিতা শুনাইলা রে, এই বয়সে বেচারা ইটা কিতা করে।
আর কি কইতাম ভাই সাহেব, তাইনের এখন আর পুরান তাল ভাল লাগে না, নয়া তালের দরকার। আর ওই যে আমরা গাঁটা খুবাই তাই বলে সুন্দর নয়া বউ বিয়া করছন, ও তাই উসলিছন বিয়া করবার লাগি।
ও চাচা, আব্বারে একটু বুঝাও না নে, দেখো সাইন করো কত বড় মাইর লাগছে তাই লাগি।
তৌবা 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 তৌবা, হায় রে হায় রে হায়। ও বেটি রে, চিন্তা করিস না, আমি ফাইদো ফাইদো ফাইলে বালা বুঝাই মনে। তবে গো ভাবি রে, সুনাউল্লাহ ভাই সাহেব ইলা নষ্ট হইবা আমি ভাবছিলাম না।
ও বুড়া খাটাসটা খুবাই লাগি তাই যখন উসলিছন বিয়া করবার লাগি আমার সংসারটা ভাঙতা তাই নখন।
সঙ্গ দোষে লোয়া বাসে, ও হইল তার প্রমাণ। এরে শুনো, চিন্তা করিও না, হইলাম তো আমি সুনাউল্লাহ ভাই সাহেবরে ফাইলই, ফাইলে তান্ডে বালায় বুঝাই বলে কোনো অসুবিধা না। আমার বিশ্বাস, আমার বিশ্বাস আমি বুঝাইলে তাই বুঝবা।
ও চাচা, আব্বারে একটু বুঝাই ওরে বা, এই বয়সে যদি তাই বিয়া করেন তে আমি মুখ দেখাইতাম পারতাম না, আমার বন্ধু বান্ধবে শুনলে কিতা হইবা।
ওই ভাই সাহেব, তাই দিয়ে আপনি পাইলে তোরা বুঝায়, যদি না বুঝেন আমি আমার ফুরিলে আমার বাপর বাড়ি যাই মুগি।
আহা, ই অত বড় সিদ্ধান্ত নেওয়া লাগতো না। আমি যখন কইছি এটা আমি শেষ করিয়া দিমুনে, সুনাউল্লাহ ভাই সাহেবের এই বুদ্ধিকু মাথা থাকি নামাইয়া দেওয়ার মন্ত্র আমি জানি।
এলা ভাই সাহেব, চা ফুটা খাই দিবা ইফা।
হ্যাঁ, না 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 গো, না না, যে কামে আমি কাম আমার হইছে না, যখন আর ওখানে আর চা খাইব কিলা সময় নাই। দেখি তো তুকাইয়া বিচারারে খাইনি, খাইলে তোমার তার এখানে মনে।
খাইয়া যাও কি চাচা?
ওই ওই
আবার আইও ভাই সাহেব।
আচ্ছা শুনো, আর কতদিন এলাকা লুকাইয়া সবাই দেখতাম করছেন, এ বুড়া জিলা চকিদার লাগান ফাড়া দের, আমার বহুত কষ্ট তোমার দেখা করতাম।
শুনো, তুমি যে লুকায়া দেখা করা তোমার কষ্ট হয়ে যায়। আমি তো ইলাক জেলখানার মধ্যে জীবন কাটার আমার কিতা ভালো লাগেনি তোমার লগে লুকায়া দেখা করতাম? আমার তো কষ্ট হওয়ার দেখছো নি, তালা মারি হয়ে গেছে, না পারি ঘর থেকে বাইরিতাম, না পারি কোনটা করতাম।
এরে শুনো, ও যে তুমি করা জেলখানাত আছো, ইকার কিতা আমার কিতা ভাল লাগেনি? তুমি জেলখানাত আছো আর আমি কিতা সুখে আছিনি? আমি কত চেষ্টা করলাম তোমারে বার করে লইতাম, কিন্তু বুড়াই জিলাখান তোমারে তালা মারিয়া লইয়া থইয়া যায়, আমি কিতা করতাম খোঁচাই?
আই দে মশা দে, আই দে মশা, চিন্তা করো, আই দে মশা দে, তুমি অল্প খাইতে আইনি, সুন্দরী বউ বিয়া করিয়া তিন বিপদ বেশ পড়ছি, চিন্তা করো। কোনো গান নেই, কোনো বারবার শোনা আইলে যাইতে ভাত খাই নাই, যাইতে ভাত ঠাকু ভাই আসুন, ঠাকু ভাই আসুন, যাইথা না বউ তুইয়া যাইথা না, এমন নহদিও নহদিও যাইথা না। যা করতাম আটতে আটতে পুরা লাগে বইতাম, বইলেও মশাই সই সই করেন, মশাই কিন্তু আমার লোকের দুশ্মনী করেন, দুশ্মনী করেন হালার মশা সেরও নাই থাকে সামনে বেনুনি কিবা এখন দিলাম।
জেলাও ওই না কেনে দেখলাম তো, ও দেখি দেখিও আবার দেখিলাইব তোমারে।
এখন শুনো, ইটা আর ভাল লাগে না, এক কাম করো, চলা বাকি যাই।
অত উতলা হইলে হইব নি।
তুমি খালি উতলা উতলা করো, আমার তো বাদে আর আঙ্গা চান নাই। তা
উনো উনো যাও কি বুড়াই দেখি লাইব। আর উনো রাইতে আইও মাংস দিয়ে ভাত খাওয়াই দিম।
রাতকু মাংস দিবা খাইবানি, মাংস আনছি নি বুড়াই? আচ্ছা যাই গিয়ে আমি সন্ধ্যায় সন্ধ্যায় জানি।
যাও কি দেখিয়ে যাইও, যাও যাও দেখিয়ে যাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি নানা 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 নানা। ও বাবা চাচা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা রে বাবা?
তোমার লগে মাত আছে বাবা।
আমার লগে মাত আছে?
ভাই
তোমারে তো চিন পাইলাম না বেটা, তুমি তো ইয়ে লেখার নাই গাউন নাই, তুমি খার কিতা রে বাবা? আর আমার লগে ওয়ালা কিতা দরকার?
আমার চিন্তাই নাই রে বা চাচা। আচ্ছা, ও খাম খান কিলা করলাই রে বা? ও যে ফরর রিজেক্টটা মারিয়া খাইলাই, ওটা বালাই করলাই নি তুমি?
এই বেটা, খানো কিতা মাতস টের ফাস নি? আমি খার রিজেক্ট মারিয়া খাইতাম বেটা, তোরে চিনি না জানি না, কোনোদিন দেখছি না কোনটা না, আখতা বিকটা আইয়া গোস আমি খার রিজেক্ট মারিয়া খাইলিছি, তুই তাখান সাবুত করিলা রে বাবা।
না কইরাম, ও যে বুড়া বয়সে যে বিয়া খান করলাই, ইখান ঠিক করলাই নি? দুই টেং তো গাতো গেছে কি, দুই দিন মাঝে তো মরি যাইবাই। আজ আইলে তোমার দুই খান দূর বেঁধে খালি ঘুরাঘুরি করে ঘুরাঘুরি করে, কোনদিন তো যাইবাই কি তুমি? ইখান হইতে পারো নি?
এই ফেসকুন্দার ভুয়া, কিতা খস টের ফাস নি, খানো কিতা মাতস? হে এই আমি বিয়া করছি, তোরে কিতা আমি খৈফত দিতাম নি রে? আমি তোর টেকা দিয়ে বিয়া করছি নি? ঠাকুভাইয়ে বিয়া কিতা নয়া করছই নি রে? এই শেষ বছর যে বিয়া দেখান করছি ওখানে টেকা আড়াই লাখ খরচ করছি।
আমি বুঝিও মাত্রাম। আচ্ছা শুনো, ও যে আমরা ডিগা ডিগা ফুয়াইন তোর মুখর যে তুমি খারিয়া নিরাই, হি ওটা তুমি ঠিক করাই নি? আমরা কিতা বিয়া শাদির আশা ভরসা নাই? তুমি বুড়া হলো তিন বিয়া করতা খেলে বা হোসেন, আমরা এখন এখানো করতাম পারছি না, তুমি তিনখান লইয়া বই দিছো, তোমার সরম বরম তো এটা থাকার কথা আছিল বা।
হললে নি আমার চকুর আটটা কি যেমনে সুট মারমু না, তিন দিন বাদে মাটিত পড়বে, ফড়িয়া ডেঙ্কাইয়া ফিরতি উপরে আইবে। চিনস নি আমারে? এই ঠাকুভাই ফরগনার মুরব্বী, এলাকার মুরব্বী, খার সামনে উবাইয়া তুই যে তুই তাত রেস দিতে, তোর লাগাই তা বহুত হালাইনতে মাতিছেন, বহুতটা মাতিছেন, কোনটাও করতে পারছেন না আমরা।
শুনো শুনো, আল্লাহ ঠাডা করবো তোমার উপরে দেখবাই নে। ও যে আমরা মুখর রিজেক্ট মারিয়া খাইছো, লম্বা লম্বা তো মাত মারাই টেকা আড়াই লাখ খরচ করছো, আমরা কিতা কপালো নাইনি? আমরা কিতা ফকটর টেকা পয়সা নাইনি? আমরা করিয়া দেখাইমু।
এই মাথা খান এমনিও গরম না নি, আর গরম করাইস না বুঝছ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে তেরো খুন করছি, আর শেষ পর্যন্ত মনে কর তোর রক্ত দিয়ে আমার আত খান রঙ্গাইলিমু, রঙ্গাইয়া চোদ্দ নম্বর খান শেষ করিলিমু। এই তোর যদি অত টেকা পয়সা আছে, তোর যদি অত বেটাগিরি আছে, তে তুই খরচ না রে। আমি না করছি নি, আমি না করছি নি, আমি বিয়া করছি, তোর কিতা আইসে গেছে? আমার পকেটে টেকা আছে, আমি টেকা পাইছি, বিয়া করছি, এখান এখান করি, আমি হাত খান করি না।
বুঝছি তো, তুমি তো করছো ঠিক আছে, কারে করছো কেমনে করছো কেন হইতে পারো নি?
কেমনে? আমি তো বিয়া করছি, আরেক বেটার ফুড়ি বিয়া করিয়া বউ বানাইছি গো, আর বউ হইছে।
গুড়িত যাও, গুড়িত যাও, তুমি তো আঘাত খালি তুলরাই, গুড়িত যাও না নে।
ও বেটা হুন, তোরে আমি চিনি না জানি না রে বাবা, জীবনের পয়লা দিন দেখছি, এর মধ্যে আমরা লেখার ভুয়াও নাই, তুই জাগি রে বাবা, বাদে আরো মানে কই
আমি যাওয়া লাগে না, তুমি পথ ধরো, একদিন কুকাই বাই খান বাইও যাও, সিধে শীতকাই দিবাইও যাও,
কিতা কইলাই নি হে? এ বেটা কিতা কইতে চাই রে তুই তুই হে? আগর তো নাই নাই রে বেটা, আর না হইলে নানি তোরে মাথা তুলি মারলাম মনে আসার নানি আর অন্য বর্তা করিলাম নে কইলাম চিন্তা করে পারছি না।
যাও যাও, আমি আল্লাহ ঠান্ডা করবো তোমার উপরে, যাও। আমরা মুখর রিজেক্ট মারিয়া খাইছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বাবাই সাহেব ই কই ছুটলাই?
না মসদ্দর মিয়া, নাও যাইরাম ঠাকুভাই এনু নোয়া এক ঘটনা ঘটাইলে, নোয়া কন্যা খুব সুন্দর, কই বলে এক নজর দেখিয়া আই আর কি।
ওই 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কে মরছে?
কেউ মরছে না বা? কইরা মৌজে অত সুন্দর পরিবার তৈয়া ওই যে ফাতারে দৌড়াদৌড়ি কররা, তোমার কিতাব আছে না লাজ লজ্জা নাই নি?
হ্যাঁ
বাচ্চা কাচ্চা বিয়া শাদী করাই লিছো বা। আর ওখানে তুমি যদি তা পিছে পিছে ইটা পাগলামি বাদ দাও না।
ও মসদ্দর মিয়া, তুমি খানক আমারে ভুল বুঝিলাই, বেচারা আমার বাল্যকালের বন্ধু বা বিয়া করছে, কই বলে বউকু একটু দেখি আইতেন।
আচ্ছা রে ভাই রে, তোমার তুতা খান বন্ধ করে চিল্লা চিল্লি করিও না। গঠন হয়েছে সেদিন তোমার তান বাড়িতে গেছিলাম বুঝছো এক কামে, ভাবি আমারে হইরা তোমারে বুঝাইতাম, তুমি বলে ভাতারে দৌড়াদৌড়ি করো। ও বা ফুরিয়ে গুলো হইছে না রে বিয়া আল্লাহ করো, এগুলো বিয়া শাদী দিতে জানি। তোমার যে কর্মকাণ্ড ইটা দেখলে না কোনো বেটা আইতো না বিয়া নিত।
ও তুমি আমার বাড়িত গেছলা আর ভাবিয়ে তোমার খান মন্ত্র দিছুন, ইগু একটা গাইত লাগাউরি গাইত লাগাউরি আমারে দিয়া হগুরে মাইল লাগায়, হগুরে দিয়া হগুরে মাইল লাগায়, অগুর গেছ থাকি তুমি যুক্তি পাইছো, আরও আমারে বুঝি তুমি তেরাডিং দেরায় নাই নি।
এরে শুনো, আতারি ফাতারি মাত মাতিও না। ভাবিয়ে তোমার এখন তা কইছই না বা, কইছুন আমি তোমারে বুঝাইতাম ও যে আতারে ফাতারে দৌড়ো। এরে শুনো শোনা উল্লা ভাই, অত সুন্দর সংসার, আর ভাবিও মাশাল্লাহ এখনো বয়স হইলে কি তৈব, এখনো চাইলে নানি ফুরির লাগান লাগে, ই ফাতারে আর যাইও না, ইবাই দিত আর আমরা দাওয়া ওয়া করলাম।
ও মসদ্দর মিয়া, তুমি জিলা আলাইয়া বিলাইয়া হই যায় বুঝছো নি, আই ছয়ত্রিশটা বছর ধরিয়া ও ফাটা ডুলোটা উবাচারাম এক সেমেরা দেখতে দেখতে কথা বুঝছো নি, সুনাউল্লার চেঁচি জুই ভাঙ্গি যার গিয়া, এখন নতুন কিছু দেখার চেষ্টা করি তো।
শুনাউল্লাহ ভাই বড় বেখাইলা মানুষ তুমি, চাইলাম আমি তোমারে বুঝাইতাম, আর তুমি যাইরা তোমার এখলতা নষ্ট করতে না ইজ্জত। হাই রে হাই রে ইজ্জত থানাও বুড়া বয়স কইতাই নিবা
এই বছর আগে তোর চরিত্র ঠিক কর, সুনাউল্লার চরিত্র লইয়া কোনো কথা কইবে না। আমার বাল্য বন্ধুর বউ দেখা যারাম, এখানে বালা একটা কামো যারাম, খারাপ নিয়তে যারাম না, কথাটা মনে রাখিস, দিবা আইছো তোমায় যা।
নিয়ত বা। হ্যাঁ হ্যাঁ দূর হারাম দাদা, আমারে না তোরে মনে হয় কইছে।
ভাই সাহেব, আপনারে কিচ্ছু কইলাম মনে হয় না দেখি।
আল্লাহ ইয়াল্লাহ ঠাকু ভাই সাহেব, ও ঠাকু ভাই সাহেব, ইয়াল্লাহ ইয়াল্লাহ, যে জোয়ান দুইটা বলছে রে ভাই, এর আইলাম হই ভাবি রাতে কাঁচা হইয়া যায়।
খাই আইছ আমার এক কাপ চা খাওয়াইছেন না,
ইয়া মালিক আমারে না হতা হতা নাই,
আমারে অপমান করে বাড়িতে বিদায় করছেন।
তা মানুষ বুঝিয়া বুঝিয়া না রাখু ভাই।
হ্যাঁ, আর বাপের মুখ কান আইতে ডাকি লাইছেন অতখান শাড়ি দিয়ে।
ইয়াল্লাহ আইজ আমারে ভাবির মুখ দেখাই বাবা।
হ্যাঁ ঠিক আছে, আইজো ও উচিলে আমিও দেখি লাইছো।
চা খাইতা চা খাইতা করি আইসো না, খারা তোর চা খাইতা সারা রাত দোকানে খাইতা নাই। আমার সবটা শেষ, আমার সবটা শেষ, পাইলে দৌড়ে গেছে গিয়া।
বুঝছি বুঝছি টাকু ভাই, বুঝতাম পারছি রে ভাবিরা তো চা তুমি খাওয়াইতে না করি নানান মাত মাত্রায় না নিয়ে রে বাসুনা। আমি তোমার হুরুকালের বন্ধু বুঝছো নি, তুমি আমারে ফিরিয়ে দিও না, ভাবিরে ডানা দেও আর খুব এক কাপ চা খাওয়াইতা। ও ভাবি, ভাবি গো, আমি তোমার আমার হুরুকালের বন্ধু, চা এক কাপ খাইতাম আইছি। ইয়াল্লা ইয়াল্লা বারে উঠে
ওই ডাক ডাক দি, তোর গলা হাঁটাইয়া ডাক, এ বাদে ভাইতে নাই, কারণ নাই তাই বেটি করেও নাই গেছে কি হই আনবো।
ইয়াল্লা, ও ঠাকুভাই, ও কিতাব নাইলা? ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ই হাম খান করলো কোন হার বাদে তুমি নিবা হারা দিন তালা মারিয়া তুই যাও।
হায় রে হায় রে হায় রে, কি ডাকাতিটা করলো রে ঠাকুমার বউয়ে, আমার সিনার মাঝে চাক্কু মারিয়া গেল রে।
এই মিয়া, বউ গেল আমার বাগিয়া, তোমার হইয়া কিলা শেষ বললো। হ্যাঁ
আহা ঠাকুভাই, বড় দুঃখ লাগে আর গিয়া, তোমার এজন ফালাইয়া তুইয়া গেছে তোমার।
হায় রে হায় রে হায়, কত মায়া করলাম, সত্তরটা টাকা দিলে মিষ্টি কানিয়া দিলাম, এর বাদে আড়াইশো টাকা করে মুরুখ দুই দিন বাদে দেখো আনিয়া খাওয়াইলাম, এর বাদে দরজা খেওয়ার মারা জানে লাভাই বাইলে উঠি বাগিয়া গেল।
নয় নয় হইছিলাম রে বা ঠাকুভাই বলে বিয়া করিও না, বিয়া করিও না, ই বয়সে জোয়ান ফুড়ি বিয়া করিও না, কারণ জোয়ান ফুড়িরে তুমি আটকে রাখতে পারতাই নাই, থালা মারিয়া খেনি বাল্লা হরি যদি ফিটিং করিয়া ওয়াল দিয়া না সাইডে মুখা আর ইয়ার ভিতরে আরে রাখি দেও, ওয়াল ফাটিয়া মারিয়া দিব কি, এর বাদেও তুমি করলাই বিয়া খান।
ও মসদ্দ, ইনো আর বইয়া কি তা করতে ন, বইয়া তো কোনো লাভ নাই রে ভাই। ঠাকুভাই যখন পুরুত হয়ে গেছে গিয়া, তে চল আমরা যাইতে। কিতা রে হোম অফিস, তুই যাইতে নি আমরা লগে?
ওই ওই এখন আর তাকিয়াও কিতা করতায়, তাকিয়াও কিতা করতায়, মৌ নাই না মৌ মাসে তাকবা কিলা খান, যাও কি যাও।
না ভাই সাহেব, সকল বেলা আইমুনে বলে শুনাল না ভাই সাহেব, এখন কথা বুঝছো নি?
ভাই। হো।
নিজের ঘরে ফুরান বর্তন পাল্লা, যাও বাড়িতে যাও, গিয়া দিও ফুরান বর্তন ভাত খাও।